কিন্তু অনেকে বলছিল হুজুর ফোন করে এই শুনছি, সঙ্গে সঙ্গে চারিদিকে ফোন আসছে। আমি যে না, এত রাত্রির আর মেহমানদারি করতে হবে না, ছেড়ে দাও, এসেছে ঘুরে চলে যায়। কথা বুঝছেন না বোঝেন না? আরে দম থাকে তো আমি এসেছি ভাঙড়ে, এসেছি কাশীপুরে। আব্বাস সিদ্দিকী যদি সংবিধান বিরোধী করে থাকে, মানবতা লঙ্ঘন করে থাকে, যদি দম থাকে দিনের বেলা রাত করে দেখিয়ে দাও কত মায়ের লাল হয়েছে, আমিও বুঝিয়ে দেবো।
নারায়ে তাকবীর! পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নারায়ে তাকবীর!
এ দেশের জন্য আমার উত্তরসূরি, স্বাধীনতা সংগ্রামী, যার চতুর্থ প্রজন্ম আমি, আবু বকর সিদ্দিক রক্ত দিয়েছে, বুদ্ধি দিয়েছে, অর্থ দিয়েছে, সময় দিয়েছে, লড়াই করেছে দেশের জন্য। সেই আবু বকরের চতুর্থ প্রজন্ম আজ আমার দেশ যখন মিটতে যাচ্ছে, আমার দেশ যখন ভাগ হতে যাচ্ছে, আমার কণ্ঠকে রুকার ক্ষমতা কোনোদিন কারো হতে পারে না। ঠিক না বেটি? জোরে বলুন ঠিক না বেটি? আজ আমি বিদায় নেব। বিদায় নেবার আগে আমি আপনাদের ঘরে ভাবাবো, আগামী দিন আমরা যদি মাথা তুলে বাঁচতে চাই, এনআরসির বিরুদ্ধে বিল পাস করলো বিধানসভায় যে আমার রাজ্যে হবে না, তামিলনাড়ুতে হলো, কর্ণাটকে হলো, আমার বাংলাতে। আমি কলকাতায় যখন প্রেস ক্লাবে বলেছিলাম, আমার বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে বিধানসভাতে বিল পাস করতে হবে, বাংলার মানুষকে আপনাকে বুঝাতে হবে যে আমি বিল পাস করে দিলাম, আমার বাংলাতে এনআরসি ও সিএ হতে দেবো না। সঙ্গে সঙ্গে তিনি বক্তব্য দিচ্ছে যে আমাকে জ্ঞান দিতে হবে না, আমি কি করব আমার ব্যাপার। তাহলে বাংলার আবু বকরের মুরিদদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা কি দিদির মুখ দেখে তোমাদের মা বেটিদের বেউচিদিকে মেনে নিতে রাজি আছো? চলো বলো, রাজি আছো? তোমাদের আন্দোলন উঠানো দরকার আছে না নাই? আমার কথায় একমত কারা কারা হাত তুলে দেখাও। আমার কথায় একমত। দিদিকে বাংলার বিধানসভাতে বিল পাস করতে হবে, ঠিক না বেটি? হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলো দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলো আছে না নাই? হাত নামাও। ছেলে খেলা ধরেছ, আমার লাশের ওপর দিয়ে এনআরসি হতে দেবো না, আমার লাশের ওপর দিয়ে করতে হবে। মিথ্যা কাপড় পরে শুয়ে থাকবেন না, কি মানে আছে? এ আমার কথা খারাপ লাগছে কারো? আমার বর্তমান যে দায়িত্ব আছে আমি তাকে বলবো না। আজকে এনপিআরটা কি? এনপিআরটা হলো এনআরসির আটা। এই শুনছেন? এনপিআরটা হলো এনআরসির আটা। আটা দিয়ে তো রুটি হয় নাকি? তো এনপিআর আমার দিদি স্থগিত করেছে, স্থগিত করলে হবে না।
পিআরও হবে না, ঠিক না বেটি? এখন আপনাদেরকে বলে যায়, কেউ যদি আপনাদের কাছে বাড়িতে কাগজ চাইতে আসে জনগণনার, খবরদার কাউকে ভোটার I card ছাড়া কোনো ডকুমেন্টস দেবেন না। শুনছেন? কোন কেন এমনি যে জনগণনা হয়, ওই জনগণনার ডেট 2021-এর মার্চে হবার কথা, এখনো টাইম হয়নি, এখনো টাইম হয়নি। এত অ্যাডভান্স তাহলে করছেন কেন? ও এনআরসির কাজ আগিয়ে দিচ্ছেন না। দিদি কলকাতায় নেমেছে 35,000 লোক, এটা বাংলা সিএম। আমি বলছি, আমি যদি কলকাতায় একটা সভা করতে দেয় আমাকে র্যালি, কম করে 5-6 লক্ষ আমার লোক পিছনে আমার থাকবে। ভাইরা আমার, আমি বলে যাচ্ছি, আপনারা ভুল বুঝছেন না তো? আপনারা এরপরও যদি মনে করেন কেন আমাদের ঘরে তো ঘর করার টাকা দিল দিদি, তাহলে ভালো নয়। আরে মাথা মোটা বোঝ, বামপন্থ পাট্টা দিয়েছিল, পাট্টা তুমি তোমার দলিল নাকি ওটা? যখন তোমাকে এনআরসির নামে দলিল চাইবে, পাট্টা দেখালে চলবে? তাহলে তোমার জায়গায় তোমাকে দিয়ে ঘর করিয়ে নিল, এবারে বলছে বেরো। কথা বুঝছেন না? মাথায় ঢোকাও। আর দিদি কি দিদির টাকা থেকে ঘর করতে দিচ্ছে নাকি? আমাদেরই তো ট্যাক্সের টাকা রে বাবা। তাহলে আমি দিদির বিরুদ্ধে নয়, দিদির যে কাজটা হচ্ছে এটা পছন্দ নয়, ওনাকে বিল পাস করা দরকার। সাথে সাথে আমি দাবি করেছি, এই যে ভাঙড় বিধানসভা, আমি জানতে চাই ভাঙড় কি বলে বারুইপুর লোকসভা না কি যাদবপুর লোকসভা, এখানকার যে এমপি কেন তিনি এনআরসির বিরুদ্ধে ভোট দিল না? এটা জানার অধিকার এই বিধানসভার নাগরিকের আছে না? যদি কেউ প্রশ্ন করে আব্বাস সিদ্দিকী তুমি শ্রীরামপুরে চলে যাও, এখানে কেন? তার মুখে ঝামা ইট ঘষে দেব। কেন? ভাঙড়ে এবং যাদবপুরে যত মুসলমান আছে এরা সবাই আমার ভাই, এরা সবাই আমার মা, এরা সবাই আমার বোন, এরা সবাই আবু বকরের। এদের হয়ে আমার বলার অধিকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আমি যখন কলিকাতার প্রেস ক্লাবে বললাম ওই আটজনকে কৈফিয়ত নেন দিদি, ওই আটজনকে বাদ দিন, ওই আট জায়গায় নতুন লোক দাঁড় করান, আমি কথা দিচ্ছি বাংলার মুসলমানকে বুঝিয়ে আপনাকে জিতাবো। পরের দিনে দেখা যাচ্ছে ওই 2 নম্বর গুলোকে নিয়ে দিদি মিছিল করছে, মুসলমানকে পোড়া গোল দেখালো না দেখালো না বলো, জোরে বলো, দেখালো না দেখালো না?
আমি যখন বারবার এইভাবে ধরেছি তখন দেখছে কথা কোনোর মধ্যে তো যুক্তি আছে, আম মানুষ তো বুঝে যাচ্ছে। আমার পাঁচটা কথাকে মানতে আপনারা পারবেন? হাত তুলে বলুন পারবেন? হাত তুলে বলুন পারবেন? হাত নামান। আমি জানতে চাই 73 বছর স্বাধীন হচ্ছে দেশ, বলুন কংগ্রেসকে সাপোর্ট করলেন, বামফ্রন্টকে সাপোর্ট করলেন, টিএমসি কে সাপোর্ট করলেন, এই 73 বছরে আপনারা কি পেয়েছেন বলুন? বলুন কি পেয়েছেন? এই 73 বছরে কত মায়ের ইজ্জত গেছে, কত বাপ হত্যা হয়েছে, কত ঘর উজাড় হয়েছে, কত ভাই মিথ্যা জেল খেটেছে। পাননি কে বলেছে? এগুলো পাননি? কিন্তু আমি আব্বাস সিদ্দিকী আপনাদের ঘরে যদি বলি একটা বার আমায় জিতাও, আপনারা আমাকে জিতাবেন? জোরে বলুন জিতাবেন? এলাকায় যখন কোনো বেঈমান, এলাকায় যখন কোনো মুনাফিক ভোটের সময় এসে বলে চাচি, মা, আব্বা, ভাই, দাদা, দিদি, বৌদি, ভোটটা আমায় দিও, তোমায় আমি সব দেব। দিয়েছে কিছু? তাহলে এই পীরের বাচ্চার উপরে ভরসা আছে, আমায় জিতাবেন আপনারা? তাহলে আমি কি রাজনীতির কোন জায়গায় দাঁড়াবো মনে হচ্ছে না? কেন আমার মাথায় ঢুকেছে একটা কথা একটু বলবো। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, কেরলে মুসলমানরা, ওখানে একজন আওলাদে রসুল আছে, আমি এনেছিলাম আমার এই সাবির ভাইয়ের সঙ্গে খুব ওনাদের ক্লোজ, যেমন আমাদের সঙ্গেও ক্লোজ, ওনাদের সঙ্গেও ক্লোজ, দুই জায়গা থেকেই দোয়া পাচ্ছে। আল্লাহ যেন আরো বড় করে, বলুন আমিন। মানুষের সেবা করার তৌফিক দেন, বলুন আমিন। তো ওখানকার মুসলমানরা যাই করুক নাই করুক, ওখানকার যে আওলাদে রসুল যা বলবে তাই শোনে। আজকে দেখুন ওরা কত উন্নত। তেলেঙ্গানায় মাত্র 13% ভোট আছে, তথাপিও তেলেঙ্গানার মুসলমানরা একটা সরকার মসজিদ ভেঙেছিল, সঙ্গে সঙ্গে যেই বলল মসজিদটা করে দেন, না হয় কিন্তু আমরা মাথা অন্যদিকে ঘোরাবো। 13% মুসলমান সঙ্গে সঙ্গে সরকার মসজিদ করে দিল। আর বাংলায় দাদা হুজুরের মুড়ি শুধু 24%, বনগাঁয় মাতুয়ারা হলো 1%। 1% হবার পরও ওদের একটা এমপি আছে, দুটো এমএলএ আছে, বিশ্ববিদ্যালয় আছে, সুপার স্পেশাল হসপিটাল আছে, 10,000 লোকের চাকরি আছে। আর দাদা হুজুরের 24%, তাহলে 24টা এমপি দরকার ছিল, কটা আছে? কটা? 48টা এমএলএ হওয়া দরকার ছিল, কটা আছে? বলবেন তো কেন? কেন 73 বছর পরে আপনারা কোনো ঘুম ভাঙেনি? ওদের 10,000 লোকের চাকরি আছে, তাহলে দাদা হুজুরের মুড়িতে 2,40,000 চাকরি হওয়া দরকার, কটা আছে? কেন নেই? ওদের সুপার স্পেশাল হসপিটাল আছে, বিশ্ববিদ্যালয় আছে, দাদা হুজুরের নামে আছে, কেন নেই?
শুনুন, আমি আব্বাস সিদ্দিকী দাবি করেছি 2021-এ বিধানসভা ইলেকশনে বামফ্রন্ট বুঝি না, কংগ্রেস বুঝি না, টিএমসি বুঝি না, যে আমার 5টা দাবি মানবে আমি বাংলার লক্ষ লক্ষ যুবককে রাস্তায় নামাবো, সেই দলের হয়ে গ্রামে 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 গিয়ে প্রচার করবে, মা বোন বাপ ভাই আত্মীয় স্বজন সবাইকে বুঝিয়ে তাকে ভোট দেবে। আমার মতে আপনারা রাজি আছেন? বুঝে বুঝে বলছেন তো নাকি? আমার 5টা দাবি শুনবেন না? প্রথম নম্বর 1 দাবি, অনেক গরিব বাপ আছে নিজের মেয়েকে বিয়ে দিতে পারে না, ভ্যান চালিয়ে খায়, দিন মজুরি করে খায়, জমির পরে চাষ করে খায়, দোকানদারি করে সেলসম্যান করে খায়। আমার দাবি, ওয়াকাফ সম্পত্তির টাকা মুসলমানদের ব্যক্তিগত টাকা, ওই টাকা থেকে 5 লক্ষ করে টাকা অ্যালার্ট করতে হবে। গরিব বোনেদের বিবাহের জন্য 5 লক্ষ করে টাকা দিতে হবে। এই দাবি আপনারা কি আমার সাথে একমত? জোরে বলুন একমত। দ্বিতীয় নম্বর আমার দাবি হলো, মুসলিম ঘরের বহুত গরিবের ঘরের ছেলে বেরেনিয়ান আছে, মাধ্যমিকে 90% নম্বর পেয়েছে, কি ছেলে কি মেয়ে, বাপ গরিব হওয়ার জন্য ভ্যান চালানোর জন্য সেই বাপ আর পড়াতে পারে না। আমি চাইছি ওই বাচ্চাটার পিছনে যদি খরচ করা হতো, ওই বাচ্চা একদিন পুলিশ অফিসার হতো, ওই বাচ্চা একদিন উকিল হতো, ওই বাচ্চা একদিন জজ হতো, ওই বাচ্চা একদিন আইপিএস অফিসার হতো, তাহলে বাবরি মসজিদের দলিল থাকার পরও আমাদের হাত থেকে ফসকাতো না। কেন? আমাদের তো জজ নয়, আমাদের তো উকিল নয়, আমাদের তো আইপিএস অফিসার নয়, আমাদের তো ডিএম নয়, আমাদের তো এসপি নয়। আমি তাই গভর্নমেন্টের কাছে আওয়াজ তুলেছি, হে বাংলার গভর্নমেন্ট, তুমি যদি 2021-এ থাকতে চাও তোমাকেই সাপোর্ট করব, কিন্তু ওয়াকাফ সম্পত্তি যেটা মুসলমানদের ব্যক্তিগত টাকা, ওই টাকা থেকে 90% মাধ্যমিকের যে ছেলে মেয়েরা রেজাল্টে নম্বর পাবে ওদেরকে ওয়াকাফ সম্পত্তির টাকা থেকে সম্পূর্ণ ফ্রি পড়াতে হবে। ঠিক না বেটি? চলো বলো ঠিক না বেটি? আমার এই মতে আপনারা সাথ দেবেন না? আজকে কত বোন, ছোট্ট ছোট্ট মেয়ে মাধ্যমিকে রেজাল্ট 95% নম্বর, ওকে যদি গভর্নমেন্ট থেকে টাকা দেওয়া হয়, গভর্নমেন্টের বাপের টাকা চাইছি না ভাই, আমাদের বাপের টাকা। ওয়াকাফ সম্পত্তি কাদের বাপের টাকা? আমাদের। ওই বোনটা ডাক্তার হতে পারে না? লেডি ডাক্তার হলে কত প্রয়োজন হবে আমাদের। মা বোনেরা যখন ডেলিভারি হবে লেডি ডাক্তার দিয়ে করা হবে না পুরুষ ডাক্তার দেখছে? এই আমি ভুল করছি আব্বাস সিদ্দিকী? এই অনেক নেতা তোমাদের কাছে আসবে, সংখ্যালঘুদেরও আসবে, অসংখ্যালঘু আসবে, মুসলমান আসবে, অনেকে আসবে, ভেঙে যেওনি বাপ। কেন 2 কোটিতে বিক্রি হওয়া নেতা সহজে পাওয়া যাবে, কিন্তু আব্বাস সিদ্দিকীকে কিনা অত সহজ নয়। যদি আমাকে কেনার হতো অনেক আগে কিনে নিত। কেন আমি যে নলেজ সিটি করেছি তখনই বলেছিল যে 50 লক্ষ টাকা একটা অ্যালার্ট করে দিচ্ছি, আপনি একটু স্টেজটাই আমাদের বসার জায়গা দেন। আমি বেরো এখান থেকে।
কেন আমাকে গাড়ি কিনতে শুধু দিয়েছিল, আপনার কি ছিলেন? এই বলেছিলাম না গাড়ি কেনার টাকা দাও, এই বাংলা সিএম চাইলে দেবে কেউ? তোর থেকে আমার ইজ্জত বেশি না কম? আমাকে লোক বেশি ভালোবাসে না কম ভালোবাসে? ব্রিগেডে ডাকুক উনি, আর আমি ব্রিগেডে ডাকবো, 7 থেকে 10 লক্ষ লোক জড়ো করতে পারবে না, আর আমি ব্রিগেডে ডাকবো 30 থেকে 40 লক্ষ লোক জড়ো করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান।
আমার মনে হয় হয়তো পারমিশনই হয়ে দেবেন। কথা বুঝছেন না বোঝেন না? শোনেন, ফুরফুরা শরীফে গিয়েছিলেন কত কষ্ট করে না, ওই পর থেকে বেশি টার্গেট হয়ে গেছি আমি, তার আগে অত টার্গেট ছিলাম না। আমি তো ভয় খাইনি, আপনারা ভয় খাচ্ছেন নাকি? পাস ছেড়ে দেবেন না তো? জেল টেল খাটতে পারবেন তো? তবে অন্যায় করে নয়, ন্যায়ের পক্ষে থেকে জেল খাটা তো সাহাবাদের সুন্নত পালন হবে। কথা বুঝলেন? যদি আমাদের একটা ছেলেকে জেলে দেয় কি করবেন? জোরে বলুন। ভালোই খোঁজ রাখেন আমার। হ্যাঁ, সুন্দর পন্থা, সোজা যে কাঁথা কম্বল নিয়ে বালিশ টালিশ নিয়ে যে জেলে হাজির। এক একটা থানায় 10,000 12,000 করে সব যে হাজির। কি হয়েছে দাদা? না আমাদের অমুক থানাতে একটা ভাইকে ঢুকিয়েছে, আমরা সবাই থাকবো। কথা বুঝছেন না? আর ওনাকে ছেড়ে দেন, আমরা চলে যাবো, আমরা ঝগড়া করবো না। সব হুড়মুড় হুড়মুড় গায়ে তকবির টকবির দিয়ে একদম ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, কথা বুঝলেন? সব যেমন ঢুকে যাবেন হুড়মুড় করে একদম পুরো যে বসে পড়বেন। যদি খেতে ফেতে না দেয় শুধু তকবির দেবেন, কোথায় এমনি গরম হয়ে যাবে মাথা, তখন দেখবেন খাবার টাবার ঠিক চলে আসছে, সব জব্দ হয়ে যাবে। কথা বুঝছেন না বোঝেন না? তাহলে আমার দুটো দাবি বললাম, 3 নম্বর দাবি শুনবেন না? আমাদের ইমাম সাহেবরা আহারে তাদের সংসারের খোঁজ নিতে যান। হ্যাঁ হ্যাঁ, আজকে ইমামদের 20,000, মুয়াজ্জিনদের 10,000 করে আমি মাইনে চেয়েছি, ভাতা নয় মাইনে। দরকার আছে না না? ইমামদের দুশ্মন নাকি আপনারা? তিন আমাদের টাকাই চেয়েছি, সরকারের টাকাই নয়। যে 2,500 টাকা দিচ্ছে ওটা তো আমাদের টাকা, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি করেছে উনি বলেন না, এজন্য হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইড তৈরি হয়েছে, এটা করেছে প্ল্যান করে। 4 নম্বর দাবি হলো, দাদা হুজুর কার কার একটু হাত তুলে দেখাবেন? দাদা হুজুরের নামে যদি বিশ্ববিদ্যালয় হয় আপনারা খুশি না বেজার? দাদা হুজুরের নামে সুপার স্পেশাল হলে আপনাদের তো ফ্রি চিকিৎসা হবে, খুশি না বেজার? একটা অপারেশন ভেলোরে গেলে 70,000, ফুরফুরায় 5,000-এর গাড়ি ভাড়ায় চলে যাবেন, আবু বকরের মুরিদের জন্য ফ্রি অফার থাকবে। কথা বুঝছেন না বোঝেন না? তাহলে আব্বাস সিদ্দিকীর এই চারটে দাবি খারাপ না ভালো? আর একটা দাবি আছে বলবো, আর কথা লুকিয়ে লাভ নেই, বলে দিই। হ্যাঁ ভাই, যখন কংগ্রেস বাংলায় আসে স্বাধীন ভারতের পরে, দেখা যাচ্ছে কংগ্রেস মুসলমানকে দিয়ে খেলিয়েছে, টিম তার, ক্লাব তার, খেলছে কিন্তু মুসলমান।